আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু। আজ শয়তানের সাথে সাক্ষাতের দুটো চমকপ্রদ ঘটনা শোনাব। প্রথমে বলছি হজরত জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহির ঘটনা। হজরত আবুল কাসিম জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, 15 বছর ধরে আল্লাহর কাছে আমি নামাজের সময় এ দোয়া করছি যে তিনি যেন আমাকে ইবলিশের সাথে সাক্ষাৎ করিয়ে দেন। গরমের দিন ছিল। একদিন আমি দুপুরবেলা দরজার দুই পাল্লার মাঝখানে বসে তাসবিহ পাঠ করছিলাম। এ সময় একজন আগন্তুক এলো। আমি জিজ্ঞেস করলাম, কে? সে বলে, আমি। আবার জিজ্ঞেস করলাম, কে? সে বলে, আমি। তৃতীয়বার প্রশ্ন করি, কে? সে বলে, আমি। তখন আমি বলি, তুই কি ইবলিশ? সে উত্তরে বলে, হ্যাঁ। এ অবস্থায় আমি উঠে দাঁড়ালাম, দরজা খুলে দিলাম। ভেতরে প্রবেশ করে একজন বৃদ্ধ। তার মাথায় ছিল পশমি টুপি এবং গায়ে ছিল পশমি জামা। হাতে ছিল একটি লাঠি, যার নিচের দিকে লাগানো ছিল ফলমূল। ইবলিশ ঘরে ঢোকার পর আমি আবারও সেই দরজার দুই কপাটের মাঝখানে বসি। সে বলে, আমার জায়গা থেকে আপনি উঠুন, কারণ দুই কপাটের মাঝখানে আমার বসার জায়গা। কাজেই সেখান থেকে আমি উঠে পড়লাম। সে সেখানে গিয়ে বসলো। এরপর জিজ্ঞাসাবাদ ও কথাবার্তার পালা। জুনায়েদ বাগদাদি শয়তানের কাছে জানতে চান, তুই মানুষকে কিভাবে গুনাহগার করিস? শয়তান জামার হাতার ভিতর থেকে একটি রুটি বের করে দেখায় যে আমি এই রুটির মাধ্যমে মানুষকে বিভ্রান্ত করে থাকি। সম্ভবত শয়তান এর মাধ্যমে লোভের কথা ইঙ্গিত করেছেন এবং গুনাহের কাজে প্রলুব্ধ করে থাকি। জুনায়েদ বাগদাদি আবার জিজ্ঞেস করেন, আচ্ছা, কিভাবে খারাপ কাজকে তুই মানুষের সামনে সুন্দর ও আকর্ষণীয় রূপে প্রদর্শন করিস? ইবলিশ শয়তান একটি আয়না বের করে বলে, আমি মানুষের সামনে খারাপ কাজকে আয়নার মাধ্যমে সুন্দর করে উপস্থাপন করে দেখাই। ইবলিশ শয়তান এবার আবার বলে, আপনি আর কি জানতে চান খুব সংক্ষেপে বলুন। জুনায়েদ বাগদাদি বলেন, হজরত আদমকে সেজদা করেন নির্দেশ দেওয়ার পরও তুই তাকে সেজদা করিসনি কেন? ইবলিশ শয়তান বলে, একে সেজদা করতে আমার আত্মসম্মানে বেঁধেছিল। এ কথা বলে সে গায়েব হয়ে যায় এবং আমি আর তাকে দেখতে পাইনি। এরপর হজরত হানজালা রাজিয়াল্লাহ তাআলা আনহুয়ের একটি চমকপ্রদ ঘটনা। হজরত সাফওয়ান বিন সালিম রহমতুল্লাহ আলাইহি বলেন, মদিনার বাসিন্দা হজরত আবদুল্লাহ রহমতুল্লাহ আলাইহে বিন হানজালা রাদিয়াল্লাহ তাআলা আনহুয়ের সাথে মসজিদের বাইরে একবার শয়তানের দেখা হয়। শয়তান বলে, হে হানজালার ছেলে, আমাকে চেনেন? আবদুল্লাহ বলেন, হ্যাঁ চিনি। শয়তান বলে, বলুন তো আমি কে? আবদুল্লাহ বলেন, তুই শয়তান। শয়তান বলে, আপনি আমাকে কিভাবে চিনলেন? আবদুল্লাহ বললেন, মসজিদ থেকে বের হওয়ার সময় আমি আল্লাহ জিকির করছিলাম, কিন্তু তোকে দেখার সাথে সাথে আমার মনোযোগ তোর দিকেই ঘুরে যায়। এ থেকে বুঝতে পেরেছি তুই শয়তান। শয়তান বলে, হে হানজালার ছেলে, আপনি ঠিক বলেছেন। আপনাকে একটা কথা শিখিয়ে দিচ্ছি, আমার এ কথা স্মরণ রাখবেন। তোর কথা শোনার আর মনে রাখার আমার কোনো প্রয়োজন নেই। শয়তান বলে, আগে আমার কথাটা শুনুন, পরে যদি ঠিক মনে হয় শুনবেন, আর যদি ঠিক মনে না হয় তাহলে মানবেন না। হজরত হানজালা বলেন, ঠিক আছে। এরপর শয়তান বলে, আপনার পছন্দের জিনিস মহিমান্বিত আল্লাহ ছাড়া আর কারো কাছে চাইবেন না এবং এ বিষয়ে বিশেষ খেয়াল রাখবেন যে ক্রোধের সময় আপনার অবস্থা কী রূপ দাঁড়ায়। শয়তান যেন মানুষের শিরায় শিরায় উপশিরায় রক্তে রক্তে যেন চলাচল করতে পারে, সেই শক্তি সে আল্লাহ তাআলার কাছে চেয়ে নিয়েছিল, যার ফলে শয়তান থেকে বেঁচে থাকা খুবই কঠিন, একমাত্র আল্লাহ তাআলার সাহায্য ছাড়া। তাই বন্ধুরা, আমরা সবসময় আল্লাহ তাআলার কাছ থেকে শয়তানের কুমন্ত্রণা থেকে ফানা চাইব। আল্লাহ তাআলা আশ্রয় দিলে শয়তানের পক্ষে কোনো ক্ষতি করা সম্ভব নয়। তাই আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাই। আল্লাহ তাআলা ক্ষমা করুন, আমিন।